এটা হচ্ছে একটা হাফ সিল্ক আমাদের টাঙ্গাইলের শাড়ি, সেটাতে কাজ করেছে যশোরের মেয়েরা। এটা শির পাতার কাজ, এটা জামালপুর এবং যশোর দুই অঞ্চলের মেয়েরাই এই শির পাতার কাজগুলো করে থাকে। একদম ইউনিক একটা ক্রিয়েশন, সেখানে হাতের কাজের নিখুঁত একটা সৌন্দর্য দেখবেন এবং এই ডিজাইনটাও করা হয়েছে একদম শাড়ির সাথে মিল রেখে, ওয়ান অ্যান্ড অনলি, একদম এক পিস। আমাদের যেই শাড়িটা আপনাকে দেখালাম সেটা হচ্ছে বগুড়ার মেয়েদের হাতের কাজ। আমি আর একটা শাড়ি দেখাচ্ছি। এটার বিশেষত্বটা হচ্ছে আমাদের একদম ঐতিহ্যবাহী সার্কেলের একটা কাজ, নকশি কাজ। অনেকে বৃত্তর কাজ বলে, আমরা ঘূর্ণি বলি। এই ঘূর্ণির কাজটা এত নিখুঁত এই শাড়িটাতে, এটার বৈশিষ্ট্য হচ্ছে এই নিখুঁত ঘূর্ণি কাজ। মূল্য তিন হাজার পাঁচশো টাকা। কেউ যদি এটা বিশ পিসও অর্ডার করতে চান বা পঞ্চাশ পিস অর্ডার করতে চান, একটা টাইম লাগে, সেই টাইমটা আমাকে দিলে আমি সেম কাজটা করে দিতে পারবো, কারণ আমার কর্মী আছে এটার। আসলে আমি একসাথেই দেখাতে চাই, একই ডিজাইন দুইটা শাড়িতে করা এবং দুটাই আমাদের নকশি কাঁথা কাজ, এটা দিয়েই শাড়ি করা। প্রায় থান এক, দুই নাম্বার থানটা উপরে যে কাজটা বসানো হয়েছে, এই বসানোর কাজটা যেমন নিখুঁত, সোজা দিকেও যেমন আমার নিখুঁত, উল্টা দিকেও আমার একদম নিখুঁত করে সুতাগুলো সুন্দর করে কাজ করা আছে। আর আমরা যেরকম পাইপিং করি, এটা সবাই করে, তারপরেও এর কম্বিনেশনটা একটা বিষয় যে কে কোন কালার দিয়ে পাইপিংটা করছে, তার নিজস্ব একটা বৈশিষ্ট্য। তো এই শাড়িগুলো আসলে হাতের কাজের ফিনিশিং, আমার প্রত্যেকটা শাড়ি হাতের কাজের ফিনিশিংটার জন্যই আসলে একদম ইউনিক। এটা হচ্ছে আমাদের সিল্ক শাড়ির কাশ্মীরি ভরাট কাজ। এই কাজের বিশেষত্বটা হচ্ছে এটাতে জিওমেট্রিক্যাল কিছু ফ্রেম আছে, যেটা কিনা কর্মী নিজেই নিজের মাথা থেকে বের হয় এবং এই ডিজাইনটাকে সে ফর্মুলা দিয়ে পূরণ করে। এটাই হচ্ছে এই শাড়িটার বৈশিষ্ট্য। এই কাজের কর্মীও খুব কম। জাদুরহাট হচ্ছে আমার একটা স্বপ্ন। এখানে আমি আমার দেশের যে তাঁত, যে দেশের যে ঐতিহ্যবাহী কাজ, হাতের কাজ, কাঁথার কাজ, সেগুলো নিয়ে কাজ করি। যেমন এক একটা শাড়িতে এক একটা গল্প থাকে, আমার প্রতিটা প্রোডাকশন লাইনের মধ্যে একটা করে গল্প। যেমন এখন আমার হাতের কাজের পাশাপাশি আমি মায়ের কাঁথাটা করছি। মায়ের কাঁথাটা আসলে একদমই আমাদের ট্রেডিশনাল গায়ে দেওয়ার কাঁথাটা, এবং সেটা করছে আমাদের সারিয়াকান্দির চরের মেয়েরা।
হাতের কাজ করাচ্ছি বগুড়া এবং যশোর থেকে। দু হাজার একুশ সাল থেকে আমার পথ চলা জাদুরহাট চলছে তার নিজস্ব একটা গতিতে। তবে এই গতির সাথে আসলে হেল্প করছে অনেকেই। যেমন যদি বলি মাইডাস আমাদেরকে হেল্প করছে, ব্র্যাক আমাদেরকে হেল্প করছে, এবং যারা চাচ্ছেন যে আসলে আমরা গ্রো করি, ঠিক সেই জায়গাটা থেকে আমরা বিজনেসটাকে কিভাবে সাজাতে পারি, অনলাইন অফলাইনে কিভাবে আমরা কমিউনিকেট করতে পারি, সেই কাজগুলোই করছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন যেহেতু আমার সঙ্গে বারোটা মেয়ে কাজ করে, ভবিষ্যতে যেন একশো বিশ জন কাজ করতে পারে, সেরকম একটা দোয়া আপনাদের কাছে চাই।